আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার সাথে কিছু কথা ছিল।
তোমার কি কথা আছে বলো।
স্যার, আপনি আবুল মিয়ার ইনক্রিমেন্ট টেন পার্সেন্ট কেটে দিয়ে ফোর পার্সেন্ট করছেন, কেন জানতে পারি?
আবুল মিয়া অনেক বেশি ডিউটি করে, নাইটও করে, হলিডেও করে,
স্যার, আবুল মিয়া কিন্তু কোম্পানির জন্য অনেক পরিশ্রম করে,
এই জন্য ও এক্সট্রা অ্যালাউন্স পায়।
আর রহমান সাহেবের টেন পার্সেন্ট কেটে দিয়ে সিক্স পার্সেন্ট করছেন।
রহমান সাহেবের বিষয়ে আরো জাস্টিফাই করতে হবে।
মতিন সাহেবকে টোয়েন্টি পার্সেন্ট দিয়েছেন কিভাবে? সে তো প্রতিদিন লেট করে, দশটায় আসে চারটায় যায়।
আপনি জানেন মতিন সাহেব কি পরিমাণ পরিশ্রম করে?
সে তো তেমন কোনো কাজই করে না।
সে প্রতিটা কর্মচারীর কাছে যায়, কে আমার নামে বদনাম করে, কে আমার নামে সুনাম করে, সবকিছু সে আমাকে আপডেট দেয়। এই জন্য তাকে টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হয়েছে।
স্যার, এতে কিন্তু কোম্পানির অনেক বড় ক্ষতি হতে পারে।
যাও, তোমাকে যেভাবে দিয়েছি এভাবে করো।
ঠিক আছে স্যার। আবুল মিয়া, আমি আপনার জন্য কিছুই করতে পারলাম না।
তাহলে স্যার, আগামী মাস থেকে আমি আর কাজ করব না।
কি ব্যাপার, প্রোডাকশন এত কমে গেল কেন? ডাটাও ঠিক মতো আপডেট হচ্ছে না।
স্যার, আবুল মিয়া তো চাকরি ছেড়ে দিয়েছে, সামনে মাস থেকে আর আসবে না।
তাহলে নতুন লোক নিয়োগ দাও। এভাবে কাজ চলতে থাকলে তো বড় স্যার আমার সাথে অনেক রাগারাগি করবে।
ঠিক আছে, তাহলে আমি নিয়োগ বিজ্ঞপ্তি দিতেছি। আসসালামু আলাইকুম। পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আসছিলাম। ঠিক আছে, আপনি বসেন, আমি স্যারের সাথে কথা বলে আসতেছি। স্যার, একটা লোক ইন্টারভিউয়ের জন্য আসছে।
তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
স্যার আপনাকে ভিতরে ডাকছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। আপনার নাম কি?
মোহাম্মদ বকুল মিয়া।
আমাদের এখানে তো অনেক কাজ করতে হয়, সময় মতো অফিসে আসতে হবে, রাত আটটা নয়টা পর্যন্ত কাজ করে ডাটা আপডেট করে দিয়ে তারপর যাইতে হবে। এখন বলেন, আপনাকে বেতন কত দিতে হবে?
স্যার, বেতন চল্লিশ হাজার টাকা দিতে হবে।
কিন্তু আমার আগের লোকের বেতন তো ছিল কুড়ি হাজার টাকা।
ও তাহলে আবুলা ছিল।
তুমি কিভাবে জানলে ওর নাম আবুল ছিল?
এই আবুল সে আবুল না, এটা বলদ আবুল। তাছাড়া দ্রব্যমূল্যের যে দাম, কুড়ি হাজার টাকায় কেউ চাকরি করে? তাহলে আমি আসি স্যার।
বড় স্যারকে আমি এখন কি জবাব দিব? আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডাকছে?
করিম সাহেব, প্রোডাকশন এত কমে গেল কেন?
স্যার, আবুল মিয়া নামে একটা লোক ছিল, সে চলে গেছে, সেজন্য প্রোডাকশন কমে গেছে।
সে চলে গেল কেন?
স্যার, তার বেতন অনেক কম ছিল।
তাহলে আমি আপনার এত টাকা বেতন দেব কোত্থেকে? কাল থেকে আপনারা অফিসে আসার কোনো প্রয়োজন নেই।